Welcome back to my another video. So guys, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেক অনেক অনেক ভালো আছো। তো চলে আসলাম বরাবর মতো নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আসলে একটা ইন্টারেস্টিং ভিডিও। তো সো গাইস, আমরা কথা বলবো আজকে মালদ্বীপ বিষয়ে। তো মালদ্বীপে কিন্তু আসলে একটা সুন্দর দেশ এবং একটি মানে আসলেই অনেক অনেক সুন্দর একটি দেশ, সেটা হচ্ছে মালদ্বীপ। তো ট্যুরিস্টরা কিন্তু এখানে প্রতি বছর হাজার হাজার ট্যুরিস্টরা কিন্তু এখানে ঘুরতে আসে এবং এখানে অনেক দেখার মতো সৌন্দর্য কিছু জায়গা আছে। যেমন প্রত্যেকটা একটা আইল্যান্ড আছে, চারিদিকে সমুদ্র এবং সমুদ্রের মাঝে কিন্তু একটা আইল্যান্ড তারা তৈরি করেছে। তো তার মাঝখানে কিন্তু অনেক বাইরের লোকেরা কিন্তু এখানে আসে ঘুরতে। সো এখানে কিন্তু টুরিস্টরা ঘুরতে আসে, অনেক তাদেরকে খরচা ব্যয় বহুল করতে হয়। আর মূলত কথা হইতেছে মালদ্বীপ কিন্তু আসলে একটা Muslim country, because Muslim country হিসাবে কিন্তু এখানে টুরিস্টে অনেক ভিড় জমায়। তো তাদের কাছে সিজন আনসিজন নেই, লিগালি তারা সবসময় টুরিস্টের কিন্তু উপর নির্ভরশীল মালদ্বীপ শহরটা। তো মালদ্বীপের শহর হচ্ছে মালে সিটি। তো সেখানে কিন্তু আমাদের যেমন বাংলাদেশের রাজধানী ঢাকা, সো মালদ্বীপের রাজধানী কিন্তু মালে সিটি। তো মালদ্বীপ কিন্তু আসলে একটা সুন্দর দেশ। যারা যারা মালদ্বীপ ভ্রমণ করতে চান এবং এখানে যদি আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। দেখার মতো, ঘোরার মতো আসলে সুন্দর একটা পরিবেশ রয়েছে মালদ্বীপে। আর তার চাইতে বেশি একটা কথা হইতেছে যে এখানে মালদ্বীপে কিন্তু মুসলিম কান্ট্রি হলেও কিন্তু মেয়েরা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে এবং এখানে অনেক ট্যুরিস্ট যেহেতু আসে সেহেতু মালদ্বীপ কান্ট্রিটা কিন্তু আরও সুন্দর করে তোলে ট্যুরিস্টরা। আর মালদ্বীপে যদি আপনি নাগরিকত্ব পেতে চান তাহলে আপনাকে কী কী করতে হবে? তো মালদ্বীপে আপনি কোনোভাবে নাগরিকত্ব পাবেন না, যদিও আপনি দশ বছর, পনেরো বছর অথবা বিশ বছর যদি সেখানে থাকেন তাহলে কিন্তু নাগরিকত্ব পাবেন না। তারপরেও এখানে কিছু ওয়ে আছে, যদি গভর্নমেন্ট আপনাকে কোনো ভালো একটা কোম্পানির সাথে আপনার যদি লিঙ্ক থেকে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে মালদ্বীপের একটা গভর্নমেন্টের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে। তো দ্বিতীয় যে কথাটা বলবো সেটা হইতেছে মালদ্বীপ আসলে একটা সুন্দর দেশ। এখানে কিন্তু সমুদ্রের মাঝখানে কিন্তু একটা করে বিচ তৈরি করা হয়। বিচ বলতে আমরা আইল্যান্ড বুঝি, বা এখানে একটা পরিবেশ করা হয় যেখানে এখানে ট্যুরিস্টরা আসবে বা থাকবে বা খাবারের হোটেল, এগুলো বিষয় নিয়ে কিন্তু তারা সেখানে তৈরি করে আইল্যান্ড। তো আইল্যান্ড কিন্তু অনেক দেখতে দেখতে চমৎকার তারা তৈরি করে থাকে। এখানে মানুষের নজর কাড়ার জন্য অনেক অনেক সুন্দর সিস্টেম তারা করে।